নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। ঝাঁঝা রোদে পুড়তে চলেছে বাংলা, তীব্র থেকে তীব্রতর হতে চলেছে গরম। ছুটির দিন রবিবারেও সেই গরম থেকে নিষ্কৃতি মিলবে না। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার দক্ষিণবঙ্গে অতি তীব্র তাপপ্রবাহ চলবে। এই মর্মে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুধু রবিবারই নয়, এই তীব্রতা চলতে পারে মঙ্গলবার পর্যন্ত। শনিবার দুপুরে প্রকাশিত আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা বলছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই তীব্র তাপপ্রবাহ চলবে রবিবার পর্যন্ত। এছাড়া 6টি জেলায় জারি করা হয়েছে লাল সতর্কতা। এই 6 জেলায় মঙ্গলবার পর্যন্ত অতি তীব্র তাপপ্রবাহ চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই 6টি জেলা হলো পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম এবং পশ্চিম বর্ধমান। এছাড়া কলকাতা, হুগলি, হাওড়া, 2 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া এবং পূর্ব বর্ধমানেও তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। সাধারণত কোনো এলাকার তাপমাত্রা স্বাভাবিকের থেকে 6.5 ডিগ্রি সেলসিয়াস বেশি হলে অতি তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়। স্বাভাবিকের থেকে 4.5 ডিগ্রি সেলসিয়াস বেশি তাপমাত্রা থাকলে তাকে বলা হয় তীব্র তাপপ্রবাহ। মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গ জুড়েই তাপমাত্রা স্বাভাবিকের থেকে অন্তত 4.5 ডিগ্রি বেশি হবে। শুক্রবারই 44 ডিগ্রি পার করেছে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা। তবে আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা বলছে, সর্বোচ্চ তাপের পারদ 44-এই থামছে না। রবিবারের দক্ষিণবঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা 45 ডিগ্রিও ছাড়িয়ে যেতে পারে। বঙ্গবাসীর অস্বস্তি আরও বাড়িয়ে হাওয়া অফিস জানিয়েছে, রাজ্যে তাপপ্রবাহের পরিস্থিতি বুধবার পর্যন্ত বদলানোর কোনো লক্ষণ নেই। বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গ জুড়ে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে তারা। 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়ায় তাপপ্রবাহের সতর্কতা জারি থাকলেও বাকি 9টি জেলায় তীব্র তাপপ্রবাহ চলবে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।